আজ আমাদের চিন্তা নেই, টেনশন নেই। যদি আমাদের চিন্তা থাকতো তাহলে অবশ্যই বুঝে আসতো এই দুনিয়ার সময় কতক্ষণ, একদিনের, দুদিনের নাকি তিন দিনের। কারো কি জানা আছে কতক্ষণ এই দুনিয়ায় সে থাকবে? কারো কি এই নিশ্চয়তা আছে যে সামনে আরেক ঘন্টা বাঁচবে, সামনে আরেকটা মুহূর্ত জীবন সে কাটাবে? বড় থেকে বড় বিজ্ঞানী, বড় থেকে বড় যুক্তিবাদী, বড় থেকে বড় সম্পদশালী এটা বলতে পারে না এই দুনিয়ার জীবন কতটুকু সময়ের। কিন্তু তা সত্ত্বেও মানুষ দুনিয়ার সরঞ্জামাদি জমা করার পিছনে লেগে আছে, দিন রাত কঠোর পরিশ্রম করে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এর পিছনেই ঘুরপাক খাচ্ছে। আর যখন তার দুনিয়া থেকে চলে যাওয়ার ডাক চলে আসবে, তখনই সে সব কিছু ছেড়ে তাকে চলে যেতে হবে, কোনো জিনিসই তার সঙ্গে যাবে না। আর দুনিয়া একটি ধোঁকা মাত্র। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন প্রতারণামূলক একটা সম্পদ। অতএব এই ধোঁকার ব্যবসায়, প্রতারণামূলক ব্যবসায় এমনভাবে অগ্রসর না হওয়া যে সে আমাদেরকে আখিরাত থেকে উদাসীন করে দেয়, আমাদের অন্তর থেকে জাহান্নামের ভয় দূর করে দেয়। যার জন্য হযরত মাজজুব সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার নেহি হো, বাজার সে গুজর হো খরিদার নেহি হো। মানুষ দুনিয়াতে থাকবে, দুনিয়ায় জীবন যাপন করবে, দুনিয়ায় উঠা বসা করবে, কিন্তু দুনিয়ার মহব্বত অন্তরে জায়গা দেওয়া যাবে না, এর মাধ্যমে ধোঁকা খাওয়া যাবে না, প্রতারণায় সামিল হওয়া যাবে না। যখন এই বিষয়টি আপনার আমার অন্তরে গেঁথে যাবে, তখন দেখবেন আপনার আমার যতই বিলাসবহুল ঘর বাড়ি হোক না কেন, যতই ধন দৌলত আর ব্যাংক ব্যালেন্স হোক না কেন, কোনো কিছুই তখন আর আপনার মনকে আগের মতো বিভ্রান্ত করবে না। আস্তে আস্তে ধীরে ধীরে আপনার নফস ঠিক হয়ে যাবে এবং দুনিয়ার মহব্বত নফস থেকে দূর হয়ে যাবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যে দুনিয়ার কিছুই উপার্জন করতে পারেনি, কিন্তু নিজেকে দুনিয়ার জন্য বিলিয়ে দিয়েছে, দুনিয়ার মহব্বতে নিজেকে শেষ করে ফেলেছে। যাই হোক প্রিয় ভাই বোনেরা, যা বলছিলাম, এই দুনিয়া আমার আপনার জন্য একটা অস্থায়ী ঠিকানা। এই জায়গাটা হলো চলে যাওয়ার, থাকার নয়। এই জন্য একদিন আপনাকে আমাকে মরতে হবে, একদিন দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যু স্বাদ সাধন করতে হবে, একদিন আমাকে মরতে হবে। অতএব আসুন মরণের সামানা জোগাড় করি, তৈয়ার রাখি, প্রস্তুতি নেই।